আমাদের শরীরের লোম কেন খাড়া হয়? কেন আপনি পানির মধ্যে বেশিক্ষণ থাকলে আপনার হাত এবং পায়ের আঙ্গুলের এমন অবস্থা হয়? তাছাড়া বাচ্চারা যখন কাঁদে তখন তাদের চোখ দিয়ে পানি বের হয় না কেন? বন্ধুরা, মানুষের শরীর অনেক রহস্যময়। মানুষের শরীরে এমন কিছু লুকিয়ে থাকে যা আমরা কোনোদিনও খেয়াল করিনি। মানুষের শরীর সম্পর্কে এই অসাধারণ ফ্যাক্টগুলো জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমাদের মধ্যে অনেকেই রয়েছে যারা নদীতে এবং সুইমিং পুলে গোসল করতে পছন্দ করে। আপনারা হয়তো লক্ষ্য করবেন, যখন পানির মধ্যে বেশিক্ষণ গোসল করা হয় বা বেশিক্ষণ থাকা হয় তখন হাত এবং পায়ের চামড়া এমন হয়ে যায়। তবে এখানে প্রশ্ন হচ্ছে, হাত এবং পায়ের চামড়া এমন কেন হয়ে যায়? ইউনাইটেড কিংডমে একটি ইউনিভার্সিটির গবেষক দল এ নিয়ে গবেষণা করেছিল এবং তারা গবেষণা করে দেখেছে যে আমাদের হাতে এবং পায়ে যে অদ্ভুত এক ধরনের ভাঁজ পড়ে যায়, এটা আমাদের জন্য অনেক উপকারী। আসলে আমরা যদি পানির মধ্যে বেশিক্ষণ থাকি, তখন যদি পানির নিচে কিছু ধরতে যাই, তাহলে এগুলো আমাদের অনেক সাহায্য করে। আসলে এগুলোর সাহায্যে আমরা জিনিসপত্রগুলোকে ধরতে পারি। হাতের আঙ্গুল এবং পায়ের আঙ্গুলের চামড়া যদি এমন না হতো, তাহলে আমাদের হাত পিছলে যেত এবং এই পিছলা হাত দিয়ে আমরা কিছুই ধরতে পারতাম না। তো আপনারা বুঝতেই পারলেন, হাতের আঙ্গুলের চামড়াতে যে ভাঁজ পড়ে সেটি আসলে ন্যাচারালভাবে হয়ে থাকে, আর এটা আমাদের জন্য খুবই উপকারী। আপনারা কি জানেন, একজন মানুষ তার সারা জীবনে 1,60,000 কিলোমিটার পর্যন্ত হেঁটে থাকে। মানে একজন মানুষ তার সারা জীবনে যতটুকু হেঁটে থাকে তাতে করে পুরো পৃথিবী চারবার ঘোরা হবে। এটা সত্যি অনেক আশ্চর্যজনক বিষয়। কারা কারা এটা আগে থেকে জানতেন কমেন্ট করে জানাবেন। বন্ধুরা, হাঁটাহাঁটি করা আমাদের শরীরের জন্য অনেক উপকারী। যে মানুষ যত বেশি হেঁটে থাকে সে খুবই কম অসুস্থ হয়। একটি রিসার্চে বলা হয়েছে, একটি মানুষ যদি দিনে কমপক্ষে 30 মিনিট হাঁটে তাহলে তার শরীরে ফ্যাটের পরিমাণ কমে যায় এবং সে সবসময় ফিট থাকে। আপনারা কি কখনো ভেবে দেখেছেন যে কোনো অদ্ভুত সিচুয়েশনে আমাদের শরীরের লোম কেন খাড়া হয়ে যায়? মানে আমাদের শরীরে গুজবাম কেন আসে? যেমন আপনি একটি ফাইটিং মুভি দেখছেন কিংবা জোরে গাড়ি চালাচ্ছেন, এমন সিচুয়েশনে আপনার শরীরের লোমগুলো খাড়া হয়ে যায়। আসলে আপনি যখন এমন সিচুয়েশনে পড়েন তখন আপনার শরীর থেকে এক ধরনের কেমিক্যাল নিঃসৃত হয়। যখন আপনি বেশি ভয় পেয়ে যান কিংবা বেশি স্ট্রেসে থাকেন তখনই কেমিক্যাল নিঃসৃত হয়ে থাকে। তখনই কেমিক্যালগুলো অনেক বেশি পরিমাণে নিঃসৃত হয়ে থাকে, তখন আপনার শরীরের লোম খাড়া হয়ে যায়। মানে এক কথায় বলতে পারেন, এই কেমিক্যালের কারণে আমাদের শরীরের লোম খাড়া হয়ে থাকে। আপনারা কি জানেন, পুরুষের থেকে মহিলারা বেশি কালার দেখে থাকে এবং মহিলারা বেশি কালার চিহ্নিত করতে পারে। তাছাড়া পুরুষ মানুষ খুব সহজেই বেশি কালার চিহ্নিত করতে পারে না। এই কালারের বিভিন্ন ভ্যারিয়েন্ট চিহ্নিত করতে পুরুষ মানুষের অনেক সমস্যা হয়ে থাকে। এবং মজার ব্যাপারটি হচ্ছে, একজন মহিলা প্রতি মিনিটে 18 থেকে 20 বার তার চোখের পলক ফেলে থাকে।
এবং অন্যদিকে একজন পুরুষ 11 থেকে 12 বার তার চোখের পলক ফেলে থাকে। মানে মহিলারা পুরুষদের তুলনায় বেশি চোখের পলক ফেলে থাকে। বন্ধুরা, আপনারা যদি নতুন কিছু জেনে থাকেন তাহলে ভিডিওটি শেয়ার করে আপনার বন্ধুদেরকেও জানার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সবাইকে।